আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন আমরা সবসময় ইটের বিকল্প সিমেন্ট brick machine এবং ব্যবসা সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন ধরনের বাস্তব গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। তেমনই আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, সরাসরি প্রজেক্ট থেকে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো, পাশাপাশি মেশিনে প্রোডাকশন দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনারা জানেন বাংলাদেশে পোড়ামাটির ইট বা ইট বাটাগুলো বন্ধের পথে, নতুন কোনো লাইসেন্স নবায়ন হচ্ছে না এবং আগামী দিনের কনস্ট্রাকশন খাতে যে প্রোডাক্টটি ইউজ হবে সেটা হলো কংক্রিট ব্লক বা সিমেন্ট ব্রিক। আপনারা ইতিপূর্বে জেনেছেন এবং বাংলাদেশে অসংখ্য কারখানা প্রতিনিয়তই হচ্ছে এবং এই বিজনেসে কিন্তু গভর্নমেন্টের রিটায়ার্ড অফিসার এবং সরকারি চাকরিজীবী সহ বিভিন্ন ধরনের ফ্রেশ লোক কিন্তু এই বিজনেসে সামিল হচ্ছে। সো নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা ভবিষ্যৎ ফ্যাসিলিটি সম্পন্ন ব্যবসার কথা চিন্তা করতেছেন, নিশ্চিন্তে সিমেন্ট ব্রিক ব্যবসা বিনিয়োগ করতে পারেন। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে সম্পূর্ণ প্রোডাকশন লাইন দেখাবো এবং শুরু থেকে কিভাবে র মেটেরিয়ালস মিক্সিং হয় এবং কীভাবে কনভেয়ার বেল্টের মাধ্যমে মেশিনের মধ্যে প্রোডাক্ট যায় মেশিনের হপারে এবং সম্পূর্ণ প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাবো। সো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি প্যান মিক্সচার, যেখানে র মেটেরিয়ালস মিক্স হচ্ছে। মূলত মেশিনের একটা আউটপুট ক্যাপাসিটি থাকে। এখন আপনি যদি মেশিনে সঠিক ইনপুট দিতে পারেন তাহলেই কিন্তু মেশিনের সঠিক প্রোডাকশনটা আপনি পাবেন। আমরা দেখি যে অনলাইনে অনেকে বলে যে 20,000 প্রোডাকশন ক্যাপাসিটি, 30,000 প্রোডাকশন ক্যাপাসিটি, 20,000 production capacity এবং 30,000 প্রোডাকশন ক্যাপাসিটি শুধু মেশিনের। এক্ষেত্রে যদি আপনি মেশিনের র মেটেরিয়ালস যদি না দিতে পারেন, ইনপুট যদি সঠিক না হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার যথার্থ প্রোডাকশন আসবে না। মেশিন অনুযায়ী কিন্তু প্রোডাকশন আপনি পাবেন না। র মেটেরিয়ালস মিক্সের জন্য মিক্সচার মেশিন বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। দেখা যাচ্ছে প্যান মিক্সচার রয়েছে, রোলার মিক্সচার রয়েছে, টুইন শেপ মিক্সচার রয়েছে। এগুলো বিভিন্ন ক্যাপাসিটির র মেটেরিয়ালস মিক্সচার মেশিন হয়। সো উনি যেহেতু নতুন এই বিজনেসে আসছে, তো উনি প্রাইমারি স্টেজে দুইটি প্যান মিক্সচার নিয়ে বিজনেস স্টার্ট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন র মেটেরিয়ালস অলরেডি মিক্স হয়ে গেছে এবং কনভেয়ার বেল্টের মাধ্যমে কিন্তু র মেটেরিয়ালস মেশিনের হপারে যাচ্ছে। মিক্সচার মেশিন বা রোলার মিক্সচার অথবা টুইন শেপ মিক্সচার যেটা বলেন না কেন, অটোমেটিক মিক্সচারগুলোতে যখন র মেটেরিয়ালস রেডি হয়ে যাবে, মিক্সিং রেশিও যখন তৈরি হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে, তখনই কিন্তু এই অটোমেটিক কনভেয়ার বেল্টের মাধ্যমে কিন্তু মেশিনের হপারে র মেটেরিয়ালসগুলো স্টোর হবে। আপনারা দেখতে পাচ্ছেন কনভেয়ার বেল্টের মাধ্যমে খুব সুন্দর অটোমেটিক্যালি কিন্তু মেশিনের হপারে র মেটেরিয়ালস চলে যাচ্ছে এবং প্রোডাকশন প্লেটও প্রস্তুত করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের পেছনে কিন্তু প্রোডাকশন প্লেট ফিডার, হ্যাঁ, এখানে প্রোডাকশন প্লেট স্টোর হয়। এবং পুরো কারখানাটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পারেন এটা কিন্তু লাঞ্চের পরে, লাঞ্চের আগে কিন্তু প্রোডাকশন হয়েছে এবং এটা হলো কমপ্লিট সেট আপ এবং হোস্ট মেশিন। এই মেশিনটি সম্পূর্ণ সিস্টেম জেনারেট। আপনারা দেখতে পাচ্ছেন অপারেটর দাঁড়িয়ে আছে এবং সিস্টেম জেনারেটলি মেশিনটি প্রস্তুত করা হচ্ছে। মেশিনের হপারে যখন র মেটেরিয়ালস পরিপূর্ণ হবে তখনই গিয়ে মেশিনটি সিস্টেম জেনারেট সেট আপ দিয়ে অটোমেটিক স্টার্ট করে দেওয়া হবে।
আপনারা দেখতে পাচ্ছেন অপারেটর দাঁড়িয়ে আছে, মেশিনটি সিস্টেম জেনারেট অটোমেটিক্যালি প্রোডাকশন দিচ্ছে। সো আপনারা যারা এই ধরনের প্রজেক্ট করতে চান, সিমেন্ট ব্রিকের ব্যবসায় আসতে চান, তারা সরাসরি আমাদের রানিং প্রজেক্টে আসতে পারেন। রানিং প্রজেক্ট দেখলে মোটামুটি আপনার শেড, বেজ, মেশিন সম্পর্কে এবং ফ্যাক্টরির এরিয়া সম্পর্কে আপনাদের ধারণা চলে আসবে। আপনারা জানেন আমরা বাংলাদেশে বিগত ৬.৫ বছর যাবৎ কংক্রিট হলো ব্লক বা সিমেন্ট brick machine তৈরি করে আসছি এবং সেই ৬.৫ বছর অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বিভিন্ন বাস্তব গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। এই যাত্রাটা কিন্তু আমাদের মোবাইল ব্লক মেশিন দিয়ে শুরু এবং মোবাইল ব্লকের পরে আমরা গিয়ার সিস্টেম মেশিন নিয়ে আসছি, এরপরে সেমি অটো হাইড্রোলিক মেশিন নিয়ে আসছি, পর্যায়ক্রমে আমাদের বিভিন্ন ধরনের অটোমেটিক মেশিন নিয়ে আসছি। এছাড়া আমাদের অটোমেটিকের বিভিন্ন ভার্সন আছে। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা বর্তমান সময়ের অটোমেটিক, ফুল অটোমেটিক একটি প্রোডাকশন লাইন, যেটি সম্পূর্ণ র মেটেরিয়ালস দেওয়ার পরে অটোমেটিক্যালি আপনার প্রোডাক্ট রেডি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অটো স্ট্রাইকার ক্রেনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট স্টক হচ্ছে। উদ্যোক্তাদের চাহিদা অনুযায়ী আমরা দীর্ঘদিন থেকে মেশিন প্রোভাইড করে আসছি এবং যারা নতুন উদ্যোক্তা, যাদের বাজেট কম, তাদের জন্য আমাদের কাছে ছোট অটোমেটিক মেশিন বা সেমি অটো হাইড্রোলিক মেশিন রয়েছে। আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিটে আসতে পারেন। আমাদের বিভিন্ন ভেরিয়েন্টের মেশিন রয়েছে এবং আমাদের এই একটি মেশিনে আপনি মাল্টিপল আইটেম তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন যে প্রোডাক্টটা প্রোডাকশন হচ্ছে এটা মূলত পেপার ব্লক। আমি যাবো ওইদিকে, আপনাদেরকে সরাসরি দেখাবো। তো এই কোয়ালিটি সম্পূর্ণ মেশিন নিয়ে কিন্তু আপনি এই বিজনেসে আসলে মোটামুটি আপনার সফলতা নিশ্চিত। আপনারা দেখতে পাচ্ছেন অটো স্ট্রাইকার ক্রেনের মাধ্যমে হাইড্রোলিক ট্রলির উপরে কিন্তু প্রোডাক্টগুলো এভাবে সাজানো হয়, যেগুলো রেডি হয়েছে এবং প্রোডাক্টের কোয়ালিটি আমি কাছ থেকে দেখাবো। তো একই মেশিনে কিন্তু আপনি সকল আইটেম তৈরি করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো রিকোয়ারমেন্টের প্রোডাক্ট তৈরি করা যায় এই অটোমেটিক মেশিনগুলোতে। আপনাদেরকে যদি আমি প্রোডাক্টের কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, আপনারা বুঝবেন যে এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন আসতে পারে। আর বাংলাদেশে কিন্তু পেপার ব্লকের রিকোয়ারমেন্ট বা এলজিডি বা পিডাব্লিউতে, যেখানে সরকারি কাজে এই প্রোডাক্ট বা পেপার ব্লকের হায়ার রিকোয়ারমেন্ট 5000 পিএসআই থাকে মিনিমাম। সো এই মেশিনে কিন্তু খুব কম খরচে কিন্তু আপনি এই পিএসআইটা গেইন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাকশন, আমরা মূলত মেশিনের যে প্রোডাকশন ক্যাপাসিটিটা দিয়ে থাকি সেই আউটপুটটা ইনশাল্লাহ আপনি পাবেন। সো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা সিমেন্ট ব্রিকের ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই আমি তাদেরকে বলবো যে আপনারা একটি ভালো মানের মেশিন নিয়ে মাল্টিপল আইটেম নিয়ে বিজনেস করার চেষ্টা করবেন। যেহেতু এই বিজনেসটা ডে বাই ডে গ্রো হচ্ছে স্লোলি এবং মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি এই বিজনেসটা কিন্তু গ্রো করতে হবে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা স্টুডেন্ট, যারা উদ্যোক্তা হতে চান, তারা নিশ্চিন্তে সিমেন্ট ব্রিক ব্যবসায় আসতে পারেন। আপনাদের যদি বাজেট কম থাকে তাহলেও আপনারা ছোট একটি হাইড্রোলিক মেশিন দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট উৎপাদন করে কিন্তু আপনারা ব্লক এবং ব্রিক্সের এই বিজনেসে আসতে পারেন। এবং সঠিক মার্কেটিং, অনলাইনে যদি আপনি মার্কেটিং দক্ষতা অর্জন করতে পারেন তাহলে খুব সহজে কিন্তু আপনার এই বিজনেসটা কিন্তু আপনি গেইন করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনটি সম্পূর্ণ সিস্টেম জেনারেটলি অটোমেটিক্যালি চলছে। অপারেটর দাঁড়িয়ে আছে, তবুও মেশিনটি অটোমেটিক্যালি প্রোডাকশন হচ্ছে।
এই মেশিনটি একটু স্লো চালানো হচ্ছে because এই মেশিনটি সম্পূর্ণ নতুন সাইটে দেওয়া হচ্ছে। আজকে তৃতীয় দিন প্রোডাকশন হচ্ছে, তো পর্যায়ক্রমে এই মেশিনটি ফ্রি হয়ে যাবে। মিনিমাম ১ মাস মেশিন স্লো চালাতে হবে, যেহেতু প্রোডাক্ট এবং হাইড্রোলিক সিলিন্ডার হতে সব কিছু এভরিথিং বেয়ারিং সহ সব কিছু নতুন। সম্পূর্ণ মেশিনটা কিন্তু আমাদের বাংলাদেশে আমাদের নিজস্ব কারখানায় তৈরি ইনশাল্লাহ। আমরা এই মেশিনগুলো আমাদের বাংলাদেশে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় বিধায় সকল প্রকার পার্টস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। অন্যান্য যে আমদানিকারক প্রতিষ্ঠান যারা মেশিন নিয়ে আসে বাংলাদেশে, তাদের মেশিনের মতো আপনার পার্টস এবং সার্ভিসের জন্য বিড়ম্বনায় পড়তে হয় না। এবং প্রত্যেকটা মেশিনের সাথে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করি, because আমরা যে সমস্ত raw materials, motor, electric component, hydraulic unit সহ যে সমস্ত অ্যাক্সেসরিজ মেশিনে ইউজ হয় এগুলো সম্পূর্ণ ব্র্যান্ড এবং হাই কোয়ালিটি। এটা আপনার সরাসরি এসে জাস্টিফাই করে নিতে পারেন। এবং যারা যারা আমাদের কাছ থেকে প্রিভিয়াস মেশিনগুলো নিয়েছে তাদের ব্যবসার পরিস্থিতি এবং মেশিনের পরিস্থিতি আপনি পর্যবেক্ষণ করেই কিন্তু আপনার ব্যবসার সিদ্ধান্ত নিতে পারেন। আমরা অন্য সকলের মতো ক্লায়েন্টকে বই দেখিয়ে, বসিয়ে দেখিয়ে, ভিডিও দেখিয়ে কিন্তু আমরা অর্ডার ক্রিয়েট করি না। আমরা সরাসরি ক্লায়েন্ট নিয়ে প্রজেক্ট ভিজিটের মাধ্যমে ক্লায়েন্টের মতামত নিয়ে এবং ক্লায়েন্টের বাজেট অনুযায়ী আমরা মেশিন প্রোভাইড করার চেষ্টা করি, because এটি একটি দীর্ঘ সময়ের ব্যবসা। একটা ক্লায়েন্ট তার সর্বস্ব নিয়ে কিন্তু বিজনেসে আসে। সো মেশিন কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। বাংলাদেশের মার্কেটে অসংখ্য ওয়ার্কশপ এখন মেশিন তৈরি করে যাদের কোনো কোয়ালিটি নেই, এটা আপনারা অবশ্যই জাস্টিফাই করবেন। যেখান থেকে মেশিন নেন না কেন তাদের অবশ্যই দুই একটা রানিং প্রজেক্ট ভিজিট করে কিন্তু আপনাদের ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে হবে। QT 450 মডেলের এই অটোমেটিক ব্লক প্রোডাকশন লাইনটি বাংলাদেশের মার্কেটে এখন বহুল জনপ্রিয়, because এটির প্রোডাকশন সক্ষমতা 25,000 সলিড ব্রিক। আপনি চাইলে পর্যায়ক্রমে এই প্রোডাকশনটি নিতে পারবেন। প্রাইমারি স্টেজে কোনো ক্লায়েন্টকে আমরা হিউজ পরিমাণে ইনভেস্ট করার পরামর্শ দিই না, কারণ যেহেতু ব্রিক ব্যবসাটা বাংলাদেশে আস্তে আস্তে গ্রো হচ্ছে। সো প্রাইমারি স্টেজে এই মেশিনটির সাথে আপনি দুইটা প্যান মিক্সচার নিয়ে স্টার্ট করতে পারেন। পর্যায়ক্রমে যখন আপনার প্রোডাকশন বা সেল বাড়বে তখন আপনি চাইলে এই মিক্সচার মেশিনগুলো আমাদের কাছে এক্সচেঞ্জ করে অটো টুইন শেপ মিক্সচার নিতে পারেন। পর্যায়ক্রমে আপনি সিমেন্ট সাইলো অ্যাড করতে পারেন, বেসিন প্ল্যান্ট অ্যাড করে আপনার প্রোডাকশন সক্ষমতা বাড়িয়ে নিতে পারেন। সো নতুন উদ্যোক্তা যারা আছেন এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন এই বিজনেস করতে চান, তারা সরাসরি আমার ফ্যাক্টরিতে আসবেন, এসে আমাদের মেশিনের কোয়ালিটি জাস্টিফাই করে আপনার ব্যবসার সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।